সিনা ডিপ্রেসড হলো কেন? এটা সিনার প্রটেস্ট। আপনি যদি ডিজায়ারকে, খাহেশাতে নফসানিকে যদি কন্ট্রোল করতে না পারেন, আপনার সোসাইটির মধ্যে অটোমেটিক্যালি রেপ, ড্রাগ ডিলিং, বিবাহ বিচ্ছেদ অটোমেটিক্যালি বেড়ে যাবে। কি করতে পারেন নাই? আপনি আপনার এই পাগলা ঘোড়াটাকে কন্ট্রোল করতে পারেন নাই। এবার আপনার দেশে যদি একটা অক্সফোর্ড না, আপনার দেশে যদি 20টা অক্সফোর্ড, 30টা ক্যামব্রিজ, 50টা এমআইটি, 100টা হার্ভার্ড থাকে, হার্ভার্ড ইউনিভার্সিটি কি আমাদের দেশে? না। এমআইটি ওদের, অক্সফোর্ড ওদের, ক্যামব্রিজ ওদের, সব বিশ্ববিদ্যালয় ওদের, কিন্তু ডিভোর্স রেট আকাশে, রেপ আকাশে, আত্মহত্যা আকাশে, ড্রাগ ডিলিং আকাশে। এখন আমার প্রশ্ন করতে ইচ্ছে করে না যে এত বড় ইউনিভার্সিটি, এত এত টাকা দেয়, কিন্তু আমার দেশের মধ্যে এই জায়গাগুলাতে কোনো উন্নতি আসতেছে না। কারণ এমআইটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাং বিশ্ববিদ্যালয়, আমি যখন এমআইটি বা হার্ভার্ডের নাম নিয়েছি, বাকি বিশ্ববিদ্যালয়ে তার নাম নিতে হচ্ছে না। যে কোনো বিশ্ববিদ্যালয় আপনি করেন, সমাজের মধ্যে গবেষণা হবে, রাস্তাঘাট পাকা হবে, আপনি লুঙ্গি থেকে স্যুট পরে ফেলবেন, বাস এতটুকু। কিন্তু সিনার খাদ্য সাফ হবে। এখানকার খাদ্য আসে না, এখানকার খাদ্য আসে মসজিদ থেকে, মাজারে পাক খানেকা থেকে। এখানকার খাদ্য আসে উলামায়ে কেরামের মিম্বর, জুমার মিম্বর থেকে। জুমার মিম্বর, খানেকা, মাদ্রাসা, এগুলা থেকে সিনার খাদ্য আসে। আপনি যদি এদেরকে বন্ধ করে দেন, অথবা এদেরকে ইনঅ্যাক্টিভ করেন, অথবা এদেরকে অনবোর্ড না নিয়ে আপনি যদি শিক্ষার পলিসি বানান, আপনার দেশের রাস্তাঘাট উন্নত হবে, আপনি সুইসাইড রেট কমাতে পারবেন না, আপনি ড্রাগ ডিলিং কমাতে পারবেন না, আপনি বিবাহ বিচ্ছেদ কমাতে পারবেন না, ক্রাইম রেট কমাতে পারবেন না। আপনি যদি এই জায়গাতে কমাতে চান, আপনি অবশ্যই এই তিনটা জায়গাকে অনবোর্ড নিতে হবে, তাদের কাছে আসতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে জাতির মোরাল এথিক্যাল ভ্যালিউজকে উন্নত কি করে করে। এই জায়গাতেই একটা প্রেক্ষাপট তৈরি হয় জাতির আত্মিক, জাতির মোরাল এবং এথিক্যাল ভ্যালিউসের ডেভেলপমেন্ট। এটা অটোমেটিক্যালি বাই নেচার এই প্রেক্ষাপট তৈরি হয়। যখন এই প্রেক্ষাপট তৈরি হয়, প্রেক্ষাপট তৈরি হওয়ার আগে আমার আল্লাহ, আল্লাহর ইশারাতে, আমার নবীর সরাসরি তদারকিতে, হুজুর গৌসুল আজম সহ আকতাবে জামানদের সরাসরি তদারকিতে মাওলাই করিম যেখানে যেই ধরনের সিনাওয়ালা ব্যক্তি দরকার, সেখানে সেই ধরনের সিনাওয়ালা ব্যক্তিদেরকে পাঠান। আমরা মানুষ হিসেবে আমাদেরকে আল্লাহ যে সেটিংস দিয়েছেন, সেটিংস আমাদের এখানে আকল রেখেছেন, এখানে কলব বাতেন পেটও রেখেছেন। মানুষকে শুধু খাওয়ালে হয় না, মানুষ সৃষ্টিগতভাবে কিছু জিনিস দাবি করে। আপনি খাওয়াইলেন, মানুষকে সম্মান দিলেন না, মানুষ রিয়াক্ট করবে। আপনি মানুষকে টাকা পয়সা সবকিছু দিয়েছেন, মানুষকে অসম্মান করেছেন, মানুষ রিয়াক্ট করবে। সবকিছু দিলেন, মৌলিক অধিকার থেকে বঞ্চিত করেছেন, মানুষ রিয়াক্ট করবে। এটা মানুষের নিয়ম, এটা পেটেরও নিয়ম, এটা বুকেরও নিয়ম। পেটের মধ্যে যদি আপনি এখন আমি যদি ভাপা পিঠা দেই, যাদের সুগার আছে, ভাপা পিঠা দেই মিঠা টিটা দিয়ে তিনটা খান আপনি, দেখবেন আপনার শরীর রিয়াক্ট করবে, মানে আপনার সুগার বেড়ে যাবে। যাদের গ্যাস্ট্রিক আছে, অ্যাসিডিটির সমস্যা আছে, আপনি চনাচুর খান অটোমেটিক্যালি, কারণ যা আমার পেট চাচ্ছে না সেটা যখন আপনি পেটকে জোরপূর্বক দেবেন, পেট রিয়াক্ট করবে। আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রটেস্ট করে। মানুষকে আল্লাহ বানিয়েছেন একমাত্র দুনিয়ার মধ্যে একমাত্র প্রাণী যারা প্রটেস্ট করে, যারা নিজেদের অধিকার সচেতন, যারা সমতা চায়, যারা ডিসক্রিমিনেশন মেনে নিতে পারে না, যারা ইকুয়ালিটি চায়, যারা জাস্টিস চায়, যারা মহব্বত চায়। আমার এই শব্দগুলা খেয়াল করবেন, ইকুয়ালিটি চায়, জাস্টিস চায়, মহব্বত চায়। মানুষ ডিসক্রিমিনেশন পছন্দ করে না, মানুষ নিজের অধিকার সচেতন। মানুষকে আপনি যদি এই বিষয়গুলো থেকে বঞ্চিত করবেন, মানুষ রিয়াক্ট করে, যেভাবে মানুষের পেট রিয়াক্ট করে। পেটের মধ্যে সবকিছু দিয়েছেন ব্যালেন্সড ওয়েতে, কিন্তু আপনি সিনার ভিতরে যা দেওয়া দরকার তা দেন নাই, সিনা প্রটেস্ট করবে। সিনার কি দরকার? সিনা কোরআনের আয়াত, দরুদে পাক, আউলিয়ায়ে কেরামের নিসবত, বুজুর্গানে দ্বীনের সোহবত যদি আপনি সিনাকে না দেন খাদ্যরূপে, সিনা রিয়াক্ট করবে। যেই হন আপনি, সিনা রিয়াক্ট যখন করে, সোসাইটির মধ্যে কিছু ক্রাইম অটোমেটিক্যালি বেড়ে যাবে। সিনা যখন রিয়াক্ট করে, সিনার রিয়াক্টের মধ্যে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে ডিপ্রেশন আর একটা হচ্ছে ডিজায়ার। সিনা যখন রিয়াক্ট করে, সোসাইটির মধ্যে ডিপ্রেশন বেড়ে যাবে। এই ডিপ্রেশনের জন্য আমেরিকান সরকারকে কোটি কোটি ডলার বছরে খরচ করতে হয় ডিপ্রেশন থেকে বাঁচানোর জন্য। সিনা ডিপ্রেসড হলো কেন? এটা সিনার প্রটেস্ট। আপনি যদি ডিজায়ারকে, খাহেশাতে নফসানিকে যদি কন্ট্রোল করতে না পারেন, আপনার সোসাইটির মধ্যে অটোমেটিক্যালি রেপ, ড্রাগ ডিলিং, বিবাহ বিচ্ছেদ অটোমেটিক্যালি বেড়ে যাবে। কি করতে পারেন নাই? আপনি আপনার এই পাগলা ঘোড়াটাকে কন্ট্রোল করতে পারেন নাই। এবার আপনার দেশে যদি একটা অক্সফোর্ড না, আপনার দেশে যদি 20টা অক্সফোর্ড, 30টা ক্যামব্রিজ, 50টা এমআইটি, 100টা হার্ভার্ড থাকে। হার্ভার্ড ইউনিভার্সিটি কি আমাদের দেশে? না। এমআইটি ওদের, অক্সফোর্ড ওদের, ক্যামব্রিজ ওদের, সব বিশ্ববিদ্যালয় ওদের। কিন্তু ডিভোর্স রেট আকাশে, রেপ আকাশে, আত্মহত্যা আকাশে, ড্রাগ ডিলিং আকাশে। এখন আমার প্রশ্ন করতে ইচ্ছে করে না যে এত বড় ইউনিভার্সিটি, এত এত টাকা দেয়, কিন্তু আমার দেশের মধ্যে এই জায়গাগুলাতে কোনো উন্নতি আসতেছে না। কারণ এমআইটি, ঢাকা বিশ্ববিদ্যালয়, চিটাং বিশ্ববিদ্যালয়, আমি যখন এমআইটি বা হার্ভার্ডের নাম নিয়েছি, বাকি বিশ্ববিদ্যালয়ে তার নাম নিতে হচ্ছে না। যে কোনো বিশ্ববিদ্যালয় আপনি করেন, সমাজের মধ্যে গবেষণা হবে, রাস্তাঘাট পাকা হবে, আপনি লুঙ্গি থেকে স্যুট পরে ফেলবেন, বাস এতটুকু। কিন্তু সিনার খাদ্য সাফ হবে। এখানকার খাদ্য আসে না, এখানকার খাদ্য আসে মসজিদ থেকে, মাজারে পাক খানেকা থেকে। এখানকার খাদ্য আসে উলামায়ে কেরামের মিম্বর, জুমার মিম্বর থেকে। জুমার মিম্বর, খানেকা, মাদ্রাসা, এগুলা থেকে সিনার খাদ্য আসে। আপনি যদি এদেরকে বন্ধ করে দেন, অথবা এদেরকে ইনঅ্যাক্টিভ করেন, অথবা এদেরকে অনবোর্ড না নিয়ে আপনি যদি শিক্ষার পলিসি বানান, আপনার দেশের রাস্তাঘাট উন্নত হবে, আপনি সুইসাইড রেট কমাতে পারবেন না, আপনি ড্রাগ ডিলিং কমাতে পারবেন না, আপনি বিবাহ বিচ্ছেদ কমাতে পারবেন না, ক্রাইম রেট কমাতে পারবেন না। আপনি যদি এই জায়গাতে কমাতে চান, আপনি অবশ্যই এই তিনটা জায়গাকে অনবোর্ড নিতে হবে, তাদের কাছে আসতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে জাতির মোরাল এথিক্যাল ভ্যালিউজকে উন্নত কি করে করে। এই জায়গাতেই একটা প্রেক্ষাপট তৈরি হয় জাতির আত্মিক, জাতির মোরাল এবং এথিক্যাল ভ্যালিউসের ডেভেলপমেন্ট। এটা অটোমেটিক্যালি বাই নেচার এই প্রেক্ষাপট তৈরি হয়। যখন এই প্রেক্ষাপট তৈরি হয়, প্রেক্ষাপট তৈরি হওয়ার আগে আমার আল্লাহ, আল্লাহর ইশারাতে, আমার নবীর সরাসরি তদারকিতে, হুজুর গৌসুল আজম সহ আক্তাবে জামানদের সরাসরি তদারকিতে মাওলাই করিম যেখানে যেই ধরনের সিনাওয়ালা ব্যক্তি দরকার, সেখানে সেই ধরনের সিনাওয়ালা ব্যক্তিদেরকে পাঠান। এই ধরনের ব্যক্তি দুই ধরনের হয়। কেউ আছে মহাসমুদ্র নিয়ে আসেন, ওনারা লাইট জ্বালান, একজন আসেন 100টা লাইট জ্বালিয়ে দেন। যিনি যে একজন 100টা লাইট জ্বালিয়ে দেন, ওনাকে আমরা কুতুব বলি বা গৌস বলি। হুজুর গৌসে মাইজভান্ডারী কেবলা কাবা সেই ধরনের একজন আল্লাহর ওলি। এবং আমি আমার আখেরি কথা বলে আমরা শেষ করব। সম্মানিত উপস্থিতি, এই ধরনের ব্যক্তি তাসাউফ কি? আখেরি আমার কথা, আমি বক্তব্য শুরু করি না, অবশ্য আমাদের সময় সংক্ষিপ্ততার কারণে শেষ করতে হচ্ছে। সূরা ফাতিহা হচ্ছে তাসাউফ।
কিভাবে? আমি আমার শেখের কথাগুলো আমার কানে বাজতেছে, ওই কথাটা আপনাদের সাথে শেয়ার করছি। যেই ব্যক্তি রব্বুল আলামিন এর ফুয়ুজাত দিয়ে নিজের সিনাকে জাতি, গোষ্ঠী, বিভিন্ন ধর্ম, বিভিন্ন সৃষ্টির জন্য নির্বিশেষে বিশাল করে ফেলে, সবাই সেখানে জায়গা পায়, সবাই আশ্রয় নিতে চায়। যখন কোনো ব্যক্তির সিনা রব্বুল আলামিন ওই নূরের ফুয়ুজাতে, যার সিনা যখন অসম্ভব বিস্তৃত হয়ে যায়, আটলান্টিকের মতো হয়ে যায়, সমস্ত নদী নালা খাল বিল গিয়ে পরে আটলান্টিকের উপর। কোনো খবর আছে? কোনো খবর নাই। আটলান্টিকের থাবাতে ওই ময়লা পানি যেগুলা যায় সেগুলো পরিষ্কার হয়ে যায়। যখন কোনো ব্যক্তি নিজেকে এত দূর পর্যন্ত পৌঁছায়, এরপরে আর রহমান আর রহিম, আমার আল্লাহ যেমন দুনিয়ার মধ্যে মানুষের প্রয়োজন অনুসারে দয়া করেন, যোগ্যতা দেখেন না। কোনো ব্যক্তি যখন আল্লাহর কোনো মর্দে হক যখন নিজের এই সিনাকে মানুষের জন্য দয়ার চাদর করে ফেলে, যেটা কোরআনে পাকের মধ্যে আমার আল্লাহ বলেছেন ওয়াল আফিনা আনিন নাস, মানুষ ক্ষমা চাইলেও ক্ষমা করে, ক্ষমা না চাইলেও ক্ষমা করে, মানুষকে ক্ষমাই করে দেয়, কোনো কিছু মাইন্ড করে না। কোনো ব্যক্তি যখন নিজের ভিতর জগৎকে এই আন্দাজে দয়ার চাদরে আবৃত করে, এরপরে ইয়াকা না'বুদু মালিকি ইয়াউমিদ্দিন, যখন কোনো ব্যক্তি নিজের পার্সোনালিটি, নিজের ইমেজকে আদালত, ব্যালেন্স, আমানত, এই দুইটার চাদরে যখন নিজেকে আবৃত করে, ইমব্যালেন্সড হয় না কখনো, নিজের জীবন থেকে আমানতের বিষয়টা কখনো ডিসঅ্যাপিয়ার হয় না, এক সেকেন্ডের জন্য ডিসকানেক্টেড হয় না, এই ব্যক্তি 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে যেই ব্যক্তি হায় হায় ইজ্জাতে নফস, মানে আল্লাহ বাদে নিজের প্রয়োজন, নিজের দুঃখ বেদনা যে ব্যক্তি কারো সাথে শেয়ার করে না, সৃষ্টির ক্ষেত্রে বেনিয়াজ যে ব্যক্তি হয়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালি, এমন একটা আমল শিখিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ যেটা করলে মানুষও ভালোবাসবে, আল্লাহও ভালোবাসবে। আমার নবী সিম্পল একটা কথা বলেছেন, ইজহাদ ফিদ দুনিয়া ইউহিব্বুকাল্লাহ, দুনিয়াতে থাকবে, দুনিয়া তোমার ভিতরে রাখবা না, আল্লাহ পছন্দ করবে তোমাকে। ওয়াজহাদ ফি মা আইদিন নাস ইউহিব্বুকান নাস আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো মানুষের সাথে থাকবা, কখনো মানুষ থেকে কোনো কিছু পাওয়ার আশা করবে না, সৃষ্টি তোমার পিছনে দৌড়াবে। এই হাদিসে বাস্তব নমুনা, that means practical demonstration হচ্ছে আল্লাহর ওলিরা। দুনিয়াতে থাকে, দুনিয়া তাদের ভিতর থাকে না, মানুষের সাথে থাকে, মানুষের কাছ থেকে কোনো কিছু চায় না, কামনা করে না। এরপরে বলা হচ্ছে যাদের জিন্দেগির মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, ওই আয়াতের আলোকে যাদের জিন্দেগির মধ্যে অসম্ভব তাওয়াদু, এনকেসারি, ভদ্রতা আছে। সমস্ত সুফিয়া ইকরাম বলেছেন তাসাউফ বলেই ভদ্রতাকে, নম্রতাকে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলা হচ্ছে আমার নবী এক অসম্ভব ভদ্র, ভেরি মাচ জেন্টল, অসম্ভব ইজি গোয়িং ছিলেন আমার নবী, সাহালুল খুলুক আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে ব্যক্তিত্বের মধ্যে এতেদাল এবং তাওয়াজুন। এতেদাল মানে সবকিছুর ক্ষেত্রে উগ্র না, একেবারে ছেড়েও দেয় না, সবকিছুর ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বনকারী। ফাইনালি যেই ব্যক্তি এই জিনিসগুলা যার ভিতরে ধারণ করে এবং ওই তাকওয়ার কারণে, অতিমাত্রায় তাকওয়ার কারণে মাওলাই করিম তাদের হাতে একটা প্যারামিটার দিয়ে দেন, ফিতা। তারা ফিতা দিয়ে মেপে মেপে দেখতে পারে কোনটা হক আর কোনটা বাতিল। যখন আমরা দৌড়াদৌড়ি করি হক আর বাতিল বোঝার জন্য, আমার আল্লাহ তাদেরকে আস্তে করে একটা এক্সিট দিয়ে বের করে দেন। ইয়াজআল লাকুম মাখরাজা, আমার আল্লাহ তাদেরকে একটা এক্সিট দিয়ে দেন। সেই এক্সিট দিয়ে তারা নিরাপত্তার সাথে তারাও বের হয়, তাদের সাথে যারা মুরিদিন মুতাআল্লিকিন তাকে তারাও বের হতে পারে। বাকি দুনিয়া ফিতনা ফাসাদের মধ্যে লিপ্ত থাকে। এটা আল্লাহ তাদেরকে এই প্যারামিটার দান করেন তাদের অতিমাত্রায় তাকওয়ার জন্য। এই সাতটা জিনিস তো যার ভিতরে ধারণ করে সেই ব্যক্তি সুফি। এই ধরনের একজন সুফি প্রয়োজন প্রত্যেকটা রাষ্ট্রে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা গ্রামের, প্রত্যেকটা মানুষের। কেন? কারণ মানুষের সিনার খাদ্য সুফিয়ায়ে কেরাম ছাড়া ফুলফিল হয় না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেই নিসবত হুজুর গৌসে মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদা ওয়া নাফা'না বিউলুমিহি ফিদ দারাইনি আমিন। হুজুর আমাদের সাথে এই নিসবত আল্লাহর দরবারে আল্লাহ গ্রহণ করুক, হুজুরও আমাদেরকে রুহানি ফুয়ুজাত দ্বারা ধন্য করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।